নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভোট কি হবে, ভোটে কি হবে, কে জিতবে কে হারবে, এই চিন্তাই আমাদের মাথার মধ্যে কিন্তু ঘুরপাক করে, তাই না? ভাবছি না যে পশ্চিমবঙ্গে বিজেপি কটা আসন পাবে, কটা পাবে তৃণমূল, আর কংগ্রেস সিপিএম কত ভোট কাটবে, এই চিন্তা আপনাদের মাথার মধ্যে রয়েছে না? আবার কারুর মাথার মধ্যে রয়েছে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী জিতবে তো, এইসব চিন্তা ভাবনা এইসব চিন্তা ভাবনা আমরা করি কারণ এই রাজ্যটা হচ্ছে নাকি সেকুলার রাজ্য, যেখানে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এই কবিতা আওড়ানো হয়। এখানে সিপিএম রাজত্ব করেছে, তারা বলেছে আরএসএস এর মাথা আমরা ভেঙে গুড়িয়ে দেবো, এরা কমিউনাল, আর সিপিএম হচ্ছে সবচেয়ে বড় সেকুলার, তাই না? এই রাজ্যে তৃণমূলও কিন্তু সিপিএম এর বিরুদ্ধে অনেক কথা বলে, কিন্তু সিপিএম এর বিচার তারা করে না। বকলমে কোথাও যেন একটা সেটিং রয়েছে। তাই সাধুদের পিটিয়ে মারলেও, সাধুদের পুড়িয়ে খুন করে দিলেও বিচার কিন্তু আজও হয় না। আজও বিজন সেতু চিৎকার করে বলে সাধুদের পুড়িয়ে মারার কারুর বিচার এখনো হয়নি। সিপিএম, তৃণমূল, কংগ্রেস কেউই এই সাধুদের পুড়িয়ে মারার দায় থেকে নিজেদের গোটাতে পারে না। চলুন শুরু করা যাক এই মুহূর্তের বিজন সেতুকে নিয়েই আজকের Rudra Barta. বিজন সেতু, বিজন সেতু মানে আপনারা জানেন বালিগঞ্জের বিজন সেতু বিখ্যাত। বিজন সেতু নিয়ে অনেক কথা হয়, কিন্তু বিজন সেতু নিয়ে কথা হয় না যে বিজন সেতুর ওপরে কিভাবে জীবন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল ষোলো জন সাধু এবং একজন সন্ন্যাসিনীকে। এই রাজ্য, যে রাজ্যে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মানে সিপিএম এর নেতা, মেয়র ছিলেন, এখন আবার নাকি রাজ্যসভার সাংসদ, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য ইকলাককে যখন উত্তরপ্রদেশে পিটিয়ে মারে তখন এখানে সেকুলারিজম দেখানোর জন্য বিগ ফেস্টিভ্যাল করে। কারণ কারণ চৌত্রিশ বছর রাজত্ব করা সিপিএম এর সমস্ত ইতিহাস নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এসে মোটামুটি ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। তাই তাদের আর কোনো চিন্তা নেই, তারা জানে আমাদের পিছনে আর কেউ তাকিয়েই দেখবে না। ইতিহাস সবাই ভুলে গেছে, ইতিহাসের পাতার মধ্যে ছিঁড়ে চ্যাপ্টা হয়ে গেছে বিজন সেতুর ঘটনা। তাই বিজন সেতু নিয়ে কেউ ভাবে না, কিন্তু না, ভাবতে আপনাকে হবে। আজকে আমি দেখি, মানে আজকে দেখতে পাই আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তারপরে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, এরা সবাই ভোটে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়েছে ছোট ছোট নেতারাও, যারা চারা কমরেড, এখন তারা লোকসভা নির্বাচনে দাঁড়িয়েও গেছে। সবাই আশা করে আছে জিতবো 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 জিতবো। উত্তরপ্রদেশে যোগীরাজে কি হচ্ছে, ইকলাককে কেন পিটিয়ে মারা হয়েছে, এসব নিয়ে তারা বলেন। কিন্তু এই সিপিএমই একদিন বিজন সেতুর ওপরে ষোলো জন সাধু এবং একজন সন্ন্যাসিনীকে জ্যান্ত পুড়িয়ে মেরেছিল। ঘটনাটা হচ্ছে তিরিশে এপ্রিল উনিশশো বিরাশি সালে। বিজন সেতুর ওপর দিয়ে একটি গাড়ি যাচ্ছিল, সেই গাড়ির মধ্যে ছিল ষোলো জন সাধু এবং একজন সন্ন্যাসিনী। তাদেরকে টেনে হিঁচড়ে নামানো হয় গাড়ি থেকে এবং নামিয়ে নিয়ে বিজন সেতুর ওপর তাদেরকে পিটিয়ে তারপর আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়। জীবন্ত পুড়িয়ে মারা হয় কাদের? না সাধু সন্ন্যাসিনীদের। তারা Anandamargi ছিলেন, তারা অবধূত ছিলেন। আনন্দমার্গের সন্ন্যাসী, তাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল। ঘটনাটা মনে রেখেছে কি নাকি? বিজন সেতুতে কিন্তু এখনো সেই সাধুদের কি বলবো চোখের জল মনে আছে। সাধুদের অবশ্য চোখের জলও বেরোয় না, সাধুরা কষ্ট সহ্য করে নেয়। সাধু তো তারা, তারা তো আপনার আমার মতো নয়, কিন্তু তাদেরকে পুড়িয়ে মারা হয়। Anandamargi সব যেন ধামাচাপা পড়ে গেছে, তাই না? সিপিএম এর এখন নেতা নেত্রীরা সাদা পাজামা পাঞ্জাবি পরে এবং সব চারা কমরেড, বাচ্চা কমরেডিরা সব বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়ে ভোট চাইছে। আ ভোট দিন, ভোট দিন, আমরা কি করেছি, সিপিএম ভালো, বিজেপি হচ্ছে একটা কমিউনাল দল, আর সিপিএম জীবন্ত সাধু সন্ন্যাসীদের পুড়িয়ে মারার পরে তারা অন্য রাজ্যের বিচার করে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিচার মানে বিচার করতে বসেন কি ইকলাখকে মারা হচ্ছে, আর এই রাজ্যে ষোলো জন সাধু এবং একজন সন্ন্যাসিনীকে জীবন্ত পুড়িয়ে মারে বিজন সেতুর ওপর। তারপর তারপর জ্যোতি বসু, তদানীন্তন মুখ্যমন্ত্রী, যাকে খুব স্মরণ করেন মমতা ব্যানার্জি, কারণ মমতা ব্যানার্জি তারই শিষ্যা হয়ে গেছেন, তার পায়ে প্রণাম করেছিলেন, তো তাকে মেনে চলেন তিনি। সেই জ্যোতি বসু কি বলেছিলেন? কি হবে? এরকম তো ঘটনা ঘটে, ষোলো জন সাধু একজন সন্ন্যাসিনী মরে যাওয়ার ঘটনার মতো ঘটনা ঘটে, কারণ সিপিএম রাজত্ব করছে। কিন্তু এটা যদি ষোলো জন মৌলবী হতো, উড়িয়ে বাবা, সে আমরা গুটিয়ে রেখে দিত, তারা কল্পনা করতে পারতো না। ষোলো জন যদি পাদ্রী হতো, বাপরে, সরকার পড়ে যাওয়ার খাপ হতো। কিন্তু ষোলো জন সাধু তো, এখানে আমরা বিচার করি কিভাবে? ওরা তো Anandamargi, আমি তো অন্য মার্গের। মার্গ বিচার করি আমরা, মার্গ অর্থাৎ কে কোন পন্থা অবলম্বন করেছে। রামকৃষ্ণ মানে বাণী আমরা আওড়াই, কিন্তু রামকৃষ্ণ মিশনের সাধু সন্ন্যাসীরা এই ব্যাপারে কিন্তু সামনে আসে না। রামকৃষ্ণ কিন্তু কি বলেছিলেন? রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন যত মত তত পথ, কিন্তু সব গিয়ে এক জায়গায় পড়ে, তাই তো? আমি যদি ভুল বলি জানাবেন আর কি। এসবগুলো গীতার মানে গীতা থেকেই সারাংশ বের করা, বাংলায় করা।
তো সেই একই বাণী, সব মত এক জায়গায় গিয়ে মেলে, কিন্তু যখন সাধুদের পুড়িয়ে মারা হয় তখন কিন্তু কোনো মত মেলে না, কেউ প্রতিবাদ করে না সেভাবে। Anandamargীরা প্রতিবাদ করে, আজও তারা বেরোয়, আজও আজকের দিনে তারা মিছিল করে। তাদেরকে পুড়িয়ে মারা হলো। অপরাধ কি? কমিউনিস্টদের চোখে এরা খটকে গেছিল, কারণ তারা মানুষকে পড়াচ্ছিল। তিলজলা থানার অন্তর্গত একটা জায়গা তিলজলাতে, সেখানে একটা Anandamargীদের একটা ক্যাম্প হয়েছিল, সেখানে তারা পড়াচ্ছিল, মানুষকে বোঝাচ্ছিল, ধর্মের রাস্তায় নিয়ে আসছিল। সাড়ে সর্বনাশ। সিপিএম বরাবর Anandamargীদের পিছনে লেগেছিল এবং সাধু সন্ন্যাসীদের পিছনে সবসময় লেগেছে। এলাকার দেখবেন সমস্ত চারা কমরেড, কারো যদি মনে থাকে সেদিনের কথা, দেখবেন সাধুদের ধুতি ধরে টানা, সাধুদের কাপড় ধরে টানা, সাধুদের উল্টো পাল্টা বলা কমিউনিস্টদের আদর্শ। কমিউনিস্টরা এমনই ধর্ম সেকু মানে ধর্ম মানে না, ধর্ম নাকি তাদের কাছে আফিং, কিন্তু হজ করতে গেলে তাদের কাছে আফিং নয়। সুভাষ চক্রবর্তী যখন মানে তারাপীঠে যান পুজো দিতে, তখন সেটা হয় যে ধর্ম হচ্ছে আফিং। এটা হচ্ছে সিপিএম। আজকে এরা ভদ্র সেজে বেড়ে বেড়া ঘুরে বেড়াচ্ছে, কত ডায়লগ মারে এরা। ভাবছে সাদা পাঞ্জাবিগুলো যেগুলো পরে ঘুরে বেড়াচ্ছে এখন তো ধোয়া মোছা হয়ে গেছে, কিন্তু এই পাঞ্জাবিগুলোতে রক্তের দাগ আছে। এদের এই পাঞ্জাবিগুলোতে কালো পাঁক নেই, দুর্নীতির পাঁক যেরকম এই তৃণমূল কংগ্রেসের লোকগুলোর গায়ে লেগে আছে, কিন্তু এদের গায়ে লেগে আছে রক্ত, সাধুদের পুড়িয়ে মারা রক্ত, সাধু সন্ন্যাসিনীদের পুড়িয়ে মেরেছে। আমি জানি অনেকে আবার সিপিএমকে ভোট দেবেন, তৃণমূলকে দিয়ে কি হবে, সিপিএমকে দিই, বিজেপিকে দেবো না। তৃণমূলের বিরুদ্ধে গিয়ে সিপিএমকে ভোট দেওয়া। আরে সিপিএমকে ভোট দেওয়ার আগে ভাববেন এরা কি করেছিল। এরা সবচেয়ে বড় শত্রু, সিপিএম হচ্ছে সবচেয়ে বড় শত্রু, তারপরে কিন্তু তৃণমূল। সিপিএম কিন্তু সবচেয়ে বড় শত্রু, আমি আবারও বলছি, সাধুদের পুড়িয়ে মেরেছিল। আর অদ্ভুত ব্যাপার দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় ডায়লগ মারেন না, একুশে জুলাই যারা শহীদ হয়েছিলেন তাদের জন্য কিছু করলেন, মানে কারা মেরেছিল সেটা নিয়ে কিছু হলো না, এই সাধুদের পুড়িয়ে মারার ঘটনা কিছু হলো, তদন্ত করে কাউকে ধরা হলো? শোনা যায় তখন কান্তি গাঙ্গুলি নাম ছিল, কান্তি গাঙ্গুলি বিখ্যাত নাম, সুন্দরবনের মন্ত্রী, অমুক তমুক হ্যান ত্যান বনমন্ত্রী ফলমন্ত্রী হয়েছিলেন কান্তি গাঙ্গুলি। সেই কান্তি গাঙ্গুলি কিন্তু জড়িত ছিল, এটা সবাই বলে। Anandamargীতে অভিযোগ ছিল, তদন্ত হয়েছিল, কিন্তু তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসে তদন্ত করালেন, বিচারপতি লালাকে দিয়ে তদন্ত করালেন, কিন্তু তারপর নিটফল জিরো, গ্রেপ্তার হলো না। অলিখিত একটা সম্বন্ধ আছে, মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমকে একদম সেটিং অপোজিশন করেছিলেন, তাই কোনো কিছুতে গ্রেপ্তার হয়নি। খুব ভালো করে খেয়াল করবেন, শুভেন্দু অধিকারী একটা কথা কিন্তু বারবার চিৎকার করে বলেন, কি বলেন বলুন তো? আমি কোনো সেটিং অপোজিশন নই, যেরকম সিপিএম ছিল। তিনি জানতেন, কারণ তিনি সে সময় বিধায়ক হিসেবে ছিলেন, তাই জানেন এরা হচ্ছে সেটিং অপোজিশন। সিপিএম এর লোকগুলো হচ্ছে সেটিং ছিল, কারণ সিপিএম এর সমস্ত ফাইলগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় চেপে দিয়েছিল।
আজকে সাধুদের পুড়িয়ে মারার ঘটনায় এদের ফাঁসি হওয়া উচিত নয়? যদি ধরে নিচ্ছি কান্তি গাঙ্গুলি সম্বন্ধে খোঁজ নিয়ে যদি জানা যেত জড়িত আছে, খাতা কেন খুললো না? মমতা বন্দ্যোপাধ্যায় খুব চালাক। কংগ্রেস আজকে সিপিএম এর সঙ্গে হাত জোড়ে মানে হাত ধরে ধরে যাচ্ছে, এই কংগ্রেসও কিন্তু দায়ী। তখন কংগ্রেস ছিল ক্ষমতায়, কিচ্ছু করেনি এরা। নাইনটিন এইটি টু কিছুই করেনি, সিপিএম এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আজ তো আবার সিপিএম এর সঙ্গে নিয়ে ঘুরছে, মানে অধীর রঞ্জন চৌধুরী সিপিএম এর নামাবলী গায়ে দিয়ে দিয়েছে। কি অবস্থা, মানে ভাবা যায় না। আর এই সিপিএম সাধু সন্ন্যাসীদের পুড়িয়ে মেরেছে। সিপিএম এর অনেক অত্যাচার রয়েছে, সিপিএম এর প্রচুর অত্যাচার রয়েছে। সিপিএম আজকে সাধু হয়ে গেছে, সাধু। সিপিএম যেন কোনো কিছু জানেই না। এক লাখ মরে গেছে, তাই এখানে বিগ ফেস্টিভ্যাল করে গরুর মাংস খেয়ে হিন্দুদের অপমান করে দিয়েছে। হিন্দু লোকেরা তারা দেখছে বিগ ফেস্টিভ্যাল করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রকাশ্য রাস্তায় গরুর মাংস খাওয়া খাই হচ্ছে। কি জন্য না সাধু ওখানে ইকলাখকে মারা হয়েছে। সিপিএম এর শয়তানগুলো সাধুদের পুড়িয়ে মেরেছে, সন্ন্যাসিনীদের পুড়িয়ে মেরেছে, জীবন্ত পুড়িয়ে মেরেছে। এই ধূর্তগুলো আজও আছে, আজও এরা ভোট চায়, এরা ভোট চাইতে আসে, এদের লজ্জা বলে কিছু নেই। এরা এত ছেঁচড়া, দুনিয়ার সবচেয়ে বড় ছেঁচড়া যদি সিপিএম এর। ষোলো জন সাধু মরেছে তাই কোনো প্রতিবাদ নেই। আবারও বলছি, ষোলো জন যদি মৌলবী হতো বা ষোলো জন যদি পাদ্রী হতো তাহলে আগুন জ্বলে যেত বাংলায়। বাংলা কেন, গোটা দেশ জুড়ে জ্বলতো। এরকম জীবন্ত পুড়িয়ে মারলে অপরাধ কি? তাদের নাকি ছেলে ধরা সন্দেহ পিটিয়ে মেরেছে, ছেলে ধরা সন্দেহ। সিপিএম সে সময় ছেলে ধরা সন্দেহ বাতাবরণ তৈরি করে, ডাকাতি করতে এসে বাতাবরণ তৈরি করে বহু লোককে মেরে দিয়েছে, এইভাবে মেরেছে। শয়তানগুলো আজকে মুখোশ পরে ঘুরে বেড়ায়, শয়তানগুলো আজকে মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে, সাধুদের পুড়িয়ে মেরেছে Anandamargীদের। আরে আপনারা তো জাগুন। এই সিপিএম এখন রাস্তায় ঘাটে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সব ফাইল চেপে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ও দোষী, তৃণমূল কংগ্রেসও দোষী, এই কংগ্রেস দোষী, সিপিএম দোষী। আমার মনে হয় বিজেপি যদি ক্ষমতায় আসে এই রাজ্যে, যখন আসবে তখন এই ফাইলটা খোলা উচিত এবং এদেরকে প্রত্যেককে শাস্তি দেওয়া উচিত, যদি বেঁচে থাকে শয়তানগুলো। বুড়ো থুত্তুরে হয়ে গেল হসপিটাল থেকে তুলে নিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। যতদিন বাঁচবে ততদিন যেন শাস্তি পায়। সাধুদের পুড়িয়ে মেরে দিয়েছিল। আজকের দিনটা এলে আমরা মনে করি, আমরা হচ্ছি বাঙালি তো, আমরা হচ্ছি পার্টিকুলার সেই দিনে মনে করি, বাকি দিন ভুলে যাই। দেখবেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে তোজের কুকুর বলা এই কমিউনিস্টরা বল তো বিয়েতে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম করে এখন। ভাই দেব অবাক আমরা, ইকিরি এই বললো নেতাজিকে তোজের কুকুর, এখন বলছে নেতাজিকে মেনে চলুন। এই সিপিএম বুর্জোয়া কবি বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে, আজ রবীন্দ্রনাথ ঠাকুরকে আওড়ায় এরা কবিতা বলে, ভাবে সবাই ভুলে গেছে। এই সিপিএম সাই বাড়িতে হত্যা করে, ছেলেকে হত্যা করে, ছেলের রক্ত মায়ের ভাতে মিশিয়ে খাইয়ে দিয়েছে। এই শয়তান সিপিএম আজকে ভালো এরা সাধু।
একটা পর্যায়ে জানেন এরা এত অসভ্য ছিল, এত শয়তান, এত এরা খুনি, এদের মতো খুনি মানে একদম ঠান্ডা মাথায় খুন করেছে। চিন্তা করুন, ষোলো জন সাধুকে, একজন সন্ন্যাসিনীকে জীবন্ত পুড়িয়ে দিল। জানি আমাদের মধ্যে এইসব আছে, ওই ও তো Anandamargi, আমার বাবার কি, আমি তো এই মার্গী। যতদিন এই মার্গী মার্গী করবেন, ও মার্গ আমার মার্গ আমার মার্গ, ততদিন পুড়ে মরবে সাধুরাই। পালঘর দেখুন, সাধুকে পিটিয়ে মেরে দিল। মুসলমান মানেনি কিন্তু, মুসলমান মেরেছে এরকম বলবেন না, এরা হচ্ছে কমিউনিস্ট। সেখানেও কমিউনিস্টরা, মার্কস কি নকশালরা, তারা সব ঘুরে ফিরে এক লক্ষ্য এক, সাধুদের মেরে দাও, হিন্দুদের মারো, কিচ্ছু হবে না। ইউনাইটেড নয়, Anandamargi তে মেরেছে, আমি তো অমুক মার্গে আছি, আমি তো অমুক মার্গে আছি, মরো। ও বৈষ্ণব, ওকে পিটিয়ে মেরেছে, আমার বাবার কি, আমি তো কালীর পুজো করি, আবার কালীর পুজো করেছে, আমার বাবার কি, আমি তো বৈষ্ণব, আমি শাক্ত, আমি বৈষ্ণব, আমি অমুক, আমি তমুক, ও ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়, আমি শূদ্র, লে মর তোরা। এইসব হবে আমাদের মধ্যে, এইসবই হবে আমাদের মধ্যে, খালি টুকরো টুকরো হয়ে থাকবো। আর এই এই সিপিএম অত্যাচার করবে, অত্যাচার করে গেছে, আজকে এরা সাধু হয়ে গেছে। সাধুকে পুড়িয়ে মেরে দেওয়া, এরা আজকে সাধু। মোহাম্মদ সেলিম কিরকম মুখ বেঁকিয়ে বেঁকিয়ে কথা বলে, আরএসএস আরএসএস, সুজন চক্রবর্তীরা কথা বলে, কান্তি গাঙ্গুলিদের মতো লোকেদের শুনতে হয় আমাদের। বাঙালি, আবার বাঙালি আবার হলে আমি গর্বিত, বাঙালি সে হ্যাঁ গর্বিত। সাধুদের পুড়িয়ে মারা বাঙালিকে দেখে কিচ্ছু করতে পারে না, তারা আবার গর্বিত, সিপিএমকে সহ্য করে। আর তৃণমূলকে বলি হারি, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সবচেয়ে মানে কি বলবো ব্লান্ডার কেস করেছে না। একুশে জুলাই নিয়ে তদন্ত করে কিছু খাপ খুললো না, কিছু করলো না, এই সন্ন্যাসীদের মারা। যারা যারা দেখছেন, যদি কেউ Anandamargi, জানি তো আর কেউ কোনো তো ভাববে না, Anandamargi মারা গেছে, Anandamargi লোকেরাই ভাববে, তা আপনারাই ভাবুন। বাঙালি কোনোদিন ভাবে না কারোর কথা, বাঙালি নিজের কথা ভাবে। ও পাশের বাড়ি কিছু হলে নিজের কথা ভাবে না, ভাই ওর কথা ভাবে, ও বলবে, ও বুঝছে বুঝছে, আমার কি, এই করে আমরা শেষ হয়ে গেছি। ভাবা উচিত আপনাদের। যাই হোক, আমি বেকার বকলাম হয়তো এতক্ষণ, বলতে পারেন একটা ঘেউ কুকুরের মতো আমি চেঁচালাম সমাজের বুকে, চেঁচিয়ে গেলাম, ঘেউ ঘেউ করে বললাম, দেখুন দেখুন চিনুন, এরা চোর, এরা শয়তান ছিল, সিপিএম শয়তান, এদেরকে ভোট দেওয়া, এদেরকে ভিটেতে তোলা উচিত না, সিপিএম এর লোককে ভিটেতে তোলা উচিত। এটা একমাত্র আমি বলে চিৎকার করে বলি, বাকি সবাই চুপচাপ। কেউ বলে শুনেছেন? কেউ বলে না। আমি বারবার বলি, লাগাতার বলি, তৃণমূলকে তবু পাতে দেওয়া যায়, সিপিএমকে একদম ছোঁয়াই যায় না, এটাই বিশ্বাস করেছেন, কারণ এরা সাধুদের পুড়িয়ে মেরেছে। আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। সিপিএমকে আমি কেন ঘেন্না করে, অনেকে জিজ্ঞাসা করেন কেন ঘেন্না করেন, যারা সাধুকে পুড়িয়ে মারে, যারা সন্ন্যাসীকে পুড়িয়ে মারে, তাদেরকে ঘেন্না করবো না তো কি করবো? আমি সনাতন ধর্মকে ভালোবাসি, আমি গর্ব করে বলি আমি হিন্দু, তাই আমার সাধুকে পুড়িয়ে মারলে, আমার সন্ন্যাসীদেরকে পুড়িয়ে মারলে, সে যে মার্গেরই হোক আমার বুকে লাগে, কারণ আমি সনাতনী, ধর্মটাকে আমি হৃদয় দিয়ে মানি, হৃদয় দিয়ে।
দেশ আমার মাথায় আছে, ধর্ম আমার বুকে আছে, আমি ছাড়বো কি করে? যাই হোক, হয়তো আমার কথা আপনাদের ভালো লাগবে না। যদি ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করবেন। যদি মনে হয় আমার কথা আপনি সহমত পোষণ করছেন তাহলে কমেন্টস করে জানাবেন। যদি মনে হয় না সেটাও জানাবেন যে না না রুদ্রদা এসব কথা তুলবেন না, হয়ে গেছে অনেক। আর যদি মনে হয় হ্যাঁ এদের শাস্তি দেওয়া দরকার আছে, তাহলে বিজেপির নেতাদের বলবেন যে ক্ষমতায় যদি আসেন এই রাজ্যে কিন্তু এর বিচারগুলো করবেন, এর বিচার যেন হয়। একুশে জুলাই কংগ্রেসি কর্মীদের যারা মেরেছিল, গুলি করে মেরেছিল, তাদের যেন বিচার হয়, যেন এই সাধুদের জীবন্ত জ্বালিয়ে দেওয়া, সন্ন্যাসীদের পুড়িয়ে মারা, এদের বিচার যেন হয়। ব্যাস এটাই বলার ছিল। ভালো থাকুন। এই চ্যানেলটা এরকমই, যদি এরপরে ভালোবাসতে পারেন আমাকে তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জানাবেন, নচেত এইটা দেখেছেন আর কোনোদিন দেখবেন না। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।